মমতার বিরুদ্ধে FIR করা হোক, দিল্লি পুলিশকে ব্যবস্থা নেওয়ার আর্জি শুভেন্দু অধিকারীর। বন্ধুগণ, এই মুহূর্তের বিরাট বড় খবর। এই খবরে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেছে। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নয়াদিল্লিতে বাঙালি মা এবং শিশুকে হেনস্থা করার যে অভিযোগ তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার এক্স হ্যান্ডেলে তিনি যে ভিডিও পোস্ট করেছিলেন, সেই অভিযোগকে কার্যত নস্যাৎ করে দিয়েছেন পূর্ব দিল্লির ডিসিপি অভিষেক ধানিয়া। তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে হেনস্থার যে ভিডিও ছড়িয়েছে তা মিথ্যা, ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এবং ইতিমধ্যেই যাদেরকে ভিডিওতে দেখা গিয়েছে তারাও কিন্তু কার্যত স্বীকার করে নিয়েছেন যে তাদেরকে চাপ দিয়ে এই ভিডিও করা হয়েছে বলে, এমনটাও কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। এই মন্তব্যকে হাতিয়ার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবার FIR করার আর্জি জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মুহূর্তের প্রধান রাজনৈতিক শত্রু তথা পশ্চিম বাংলার দাবাং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে মঙ্গলবার সল্টলেকের বিজেপি কার্যালয় থেকে সাংবাদিক বৈঠক করে শুভেন্দু অধিকারী বলেছেন যে দিল্লিতে বাঙালি হেনস্থার যে অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন তা কিন্তু ভুয়ো প্রমাণিত, একেবারে প্রমাণ হয়ে গিয়েছে জলের মতো এই ভিডিও ভুয়ো। মালদহের এক তৃণমূল নেতার ইন্ধনে, তার সহযোগিতায়, তার উস্কানিতে এই ভিডিও করা হয়েছিল বলে দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং এখানেই পরিষ্কার, মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী হয়ে ভুয়ো মিথ্যে খবর রটান এবং তার এই কার্যকলাপের জন্য, ভুয়ো মিথ্যে খবর রটানোর জন্য, কেন্দ্রকে বদনাম করার জন্য, বিজেপিকে বদনাম করার জন্য তার বিরুদ্ধে FIR দায়ের হওয়া উচিত বলেই দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে দিল্লিতে থাকা বাঙালিদের উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই ভুয়ো পোস্টের জন্য তার বিরুদ্ধে FIR করা। পাশাপাশি দিল্লি পুলিশ যেন সেই FIR-এর ভিত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেয়, এমনটাই কিন্তু জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনাদের নিশ্চয়ই মনে আছে, ইউটিউবার সেই মেয়েটির নাম, যাকে প্রায় 1600 কিলোমিটার গিয়ে গ্রেপ্তার করেছিলেন 22 বর্ষীয় আইনের ছাত্রীকে শর্মিষ্ঠা পালোনিকে তিনি নাকি ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছিলেন। তাহলে কি ঠিক একই কথার ইঙ্গিত দিলেন শুভেন্দু অধিকারী? এবার কি তাহলে দিল্লির পুলিশ পশ্চিমবাংলায় আসবেন? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবেন? আপনারা যদি দেখেন, বিভিন্ন সময়ে বিজেপির বিভিন্ন নেতৃত্ব কিন্তু মমতার বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন। সুকান্ত মজুমদার থেকে শুরু করে দিলীপ ঘোষ থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, বিভিন্ন সময়ে তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন। শুভেন্দু অধিকারীর সাফ কথা, গুজব এবং মিথ্যে খবর রটাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই কারণে তিনি আন্তর্জাতিক পুরস্কার পর্যন্ত পেতে পারেন, চরম কটাক্ষ করছেন। 26,000 চাকরি গেছে, এসএসসির পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট, 32,000 চাকরিও কিন্তু ঝুলে রয়েছে। বারবার রাজ্য সরকারকে আদালতের দ্বারস্থ হতে হচ্ছে এবং এই কারণেই নাকি মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা বলে যাচ্ছেন ড্যামেজ কন্ট্রোল করার জন্য, যেমনটা কিন্তু অভিমত বিজেপির পক্ষ থেকে তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে। রাজ্যের বিরোধী দলনেতার আরও বড় অভিযোগ যে শরণার্থী কারা আর অনুপ্রবেশকারী কারা, অর্থাৎ অনুপ্রবেশকারী এবং শরণার্থীদের মধ্যে একটা গুলিয়ে দেওয়ার চক্রান্ত চলছে এবং এই চক্রান্ত করছেন রাজ্যের শাসক দল তৃণমূল তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেমনটা কিন্তু দাবি করা হচ্ছে শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে। যদিও এই মন্তব্যের এখনও তৃণমূলের প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে অবশ্যই তৃণমূলের নেতৃত্বরা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কথা বলবেন এবং শুভেন্দু অধিকারী যে দাবি করছেন সেই দাবিকে তারা কিন্তু অস্বীকার করবেন। বন্ধুগণ, অত্যন্ত বড় একটা খবর, বাংলা ভাষা এবং বাঙালিদের উপর কেন্দ্রের যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে ইতিমধ্যেই আপনারা জানেন যে ভাষা আন্দোলন শুরু করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার একটা ব্যাপক আকারও দিতে চলেছে বা দিতে পারে তৃণমূলের পক্ষ থেকে বিধানসভা নির্বাচনের ঠিক আগে, যেমনটা দাবি করা হচ্ছে রাজনৈতিক মহলের পক্ষ থেকে। গত 27শে জুলাই বিকেলে মমতা বন্দ্যোপাধ্যায় তার এক স্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছিলেন এবং সেখানে তিনি দাবি করেছিলেন যে চাঁচলের এক পরিযায়ী শ্রমিকের পরিবারের উপর নির্যাতন চালিয়েছে দিল্লি পুলিশ। যদিও দিল্লি পুলিশের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর এই অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা বলে জানানো হয়েছে। দিল্লি পুলিশ তাকে মারধর করেনি, কোনো আঘাত নাকি অভিযুক্ত দেখাতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে ইস্যু করে যে প্রতিক্রিয়া দিয়েছিলেন জঘন্য এবং ভয়াবহ, সেখানে দিল্লি পুলিশ পরিষ্কারভাবে জানাচ্ছেন যে পুরোটাই মিথ্যা, পুরোটাই সাজানো। বন্ধুগণ, দিল্লির ডেপুটি কমিশনার অভিষেক ধানিয়া তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমে বলেছেন যে একজন বাংলাভাষী মহিলা এবং তার সন্তানকে দিল্লি পুলিশ লাঞ্ছিত করেছে। এই তথ্য পাওয়ার পরেই তারা তদন্ত শুরু করেছেন। যে পরে জানতে পারা যায় যে মহিলার নাম সঞ্জানু পারভিন এবং জিজ্ঞাসাবাদে তিনি বলেন যে 26শে জুলাই রাত 10টা 30-এর নাগাদ সাদা পোশাকে থাকা চারজন পুলিশ নাকি তাদের বাড়িতে যায়, একটি নির্জন এলাকায় নিয়ে গিয়ে মারধর করে 25,000 টাকা দাবি করে, তা তারা দিতে বাধ্য থাকে ভয়ে। কিন্তু সমস্ত কিছুই তদন্ত করা হয়, কিন্তু কোনো ধরনের কোনো প্রমাণ পাওয়া যায়নি। মহিলা যা কিছু বলেছেন পুরোটাই গল্প এবং ভিত্তিহীন, এমনটাই কিন্তু দাবি দিল্লি পুলিশের। দিল্লি পুলিশের পক্ষ থেকে আরও যে দাবি করা হয়েছে যে পশ্চিমবঙ্গের মালদা জেলায় থাকেন তার আত্মীয়, তিনি একজন রাজনৈতিক কর্মী এবং তার অনুরোধে তিনি নাকি এই ভিত্তিহীন ভিডিওটি তৈরি করে তার সাথে শেয়ার করেছেন। অর্থাৎ শুভেন্দু অধিকারী যে দাবি করছেন সেই দাবিটি সত্য বলেই প্রমাণিত হচ্ছে দিল্লি পুলিশের যে বক্তব্য তাতে। আসলে দিল্লি পুলিশের ভাবমূর্তি নষ্ট করার একটি চক্রান্ত এবং এই ভিডিওটি নাকি ইচ্ছাকৃতভাবে সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হয়েছে। আরও তদন্ত নাকি চলছে, আরও সত্য নাকি প্রকাশ্যে আসবে। বন্ধুগণ, সিসিটিভি ফুটেজও অসঙ্গতি পাওয়া গিয়েছে, পরিষ্কার দাবি করা হচ্ছে। এবং ইতিমধ্যেই নাকি মমতা বন্দ্যোপাধ্যায় যে ফেক নিউজ বা যে ভিডিও পোস্ট করেছেন সেটা কিন্তু কোথাও না কোথাও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেই দাবি করছেন এবং সেই ফেক ভিডিও ছড়ানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআরেরও দাবি করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনারা নিশ্চয়ই দেখেছেন, বিজেপি নেতা সজল ঘোষ ফেসবুক পোস্টে লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে ফেক নিউজ ছড়াচ্ছেন এবং কীভাবে জাতির মধ্যে বিভেদ ছড়াচ্ছেন, এবং তিনি আরও অনেক কিছুই লিখেছেন। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোনো ধরনের দুর্নীতি থেকে, হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.